Hello friends, welcome to our channel. Good morning. সবাইকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজ আমি ফাইনালি চলে এসেছি একটা অনেক বড় খুশির খবর শেয়ার করতে, যেটা আপনাদের সাপোর্ট আর সহযোগিতা ছাড়া কোনো মতেই সম্ভব হয়ে উঠতো না। তো আপনাদের সাপোর্ট আর সহযোগিতার জন্যেই সম্ভব হয়ে উঠেছে। সব কিছু শেয়ার করব অবশ্যই। আমরা আজ এক বছর ধরে কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছি আর কষ্ট করে যাচ্ছি, আর যেটা আপনাদের ভালোবাসার জন্যেই আজ এত দূর পৌঁছাতে পেরেছি। সো ফাইনালি গাইজ চলে এসেছি একটা নতুন খুশির খবর নিয়ে। সো ফাইনালী গুগলের অ্যাডসেন্সের চিঠিটা পেয়ে গেছি, যেটা আমাদের কাছে অনেক অনেক বড় খুশির দিন, যেটা আপনাদের জন্যেই সম্ভব হয়ে উঠেছে। আপনাদের সাপোর্ট আর সহযোগিতা আর ভালোবাসার জন্যেই সম্ভব হয়ে উঠেছে। সো ফাইনালি দেখতেই পাচ্ছ গুগল অ্যাডসেন্সের চিঠিটা পেয়ে গেছি। দেখো গাইস, যেটা বলতে পারো এক ধরনের চাবিকাঠি, যেটা ছাড়া সব কিছুই বেকার। যত ভিডিও বানাও না কেন সব কিছুই বেকার মনে হবে। এটাই একমাত্র আরও এগিয়ে যাওয়ার চাবিকাঠি। সো ফাইনালি এটা আমরা পেয়ে গেছি। আজ আমাদের কাছে অনেক বড় খুশির দিন। সব কিছুই আপনাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই হয়ে উঠেছে। আমরা আরও চেষ্টা করব নতুন নতুন ভিডিও আর ব্লগ দেওয়ার জন্যে, নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের এন্টারটেন করার জন্যে আমরা সবসময় চেষ্টা করে যাব। আর চাই আপনারাও এইভাবে আমাদের সাপোর্ট আর সহযোগিতা করে যান, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। ফ্রেন্ডস, এটাও বলতে চাই যে আমরা এটা কিভাবে পেলাম, কি কি করেছি, কতটা কষ্ট করতে হয়েছে এবং কি কি করার পর এটা এসেছে, তো সেটা আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। সেটা নেক্সট ব্লগেই করব। এবার এটার নিয়ে আরও একটা ব্লগ বানাবো, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে পেয়েছি, কি কি করেছি, নেক্সট ব্লগে সব কিছু বলবো। তো নেক্সট ব্লগ যখন আসবে দেখে নিবে। সো ফাইনালি এটা পেয়ে গেছি। এরপর আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও এন্টারটেন করার চেষ্টা করব। আপনারা এইভাবে আমাদের সাপোর্ট আর সহযোগিতা করবেন, তো এটাই চাই আপনাদের কাছে। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.